বন্ধুরা নমস্কার ও সুপ্রভাত। আজ মহাঅষ্টমী। তো মহাঅষ্টমীর এই তিথিতে যেরকম অষ্টমী পুজো হয়ে থাকে, আমরা অঞ্জলি দিই, এবং তার সঙ্গে যেটা হবে এরপরেই হবে সন্ধি পুজো, এরপরে পড়বে নবমী। তো এর সঙ্গে আরেকটা পুজো বা আচার প্রচলিত আছে হিন্দু ধর্মে শাক্ত ধর্মাবলম্বীদের মধ্যে, সেটা হচ্ছে কুমারী পুজো, যেটা খুব স্বল্প আলোচিত বিষয়। তো কুমারী পুজো বিষয়টা কি? তো আমি একটা কথা শুরুতেই বলবো, যেটা হচ্ছে মানব দেহেই ঈশ্বর বিরাজমান। এটা হচ্ছে মূল মন্ত্র, অর্থাৎ বেদান্ত দর্শনের মূল মন্ত্রই এটা, যে মানব দেহে ঈশ্বর বিরাজমান। আমি নিজে সেটা বিশ্বাস করি। ভগবান কোথায় বিরাজ করেন? মানুষের মধ্যেই। শ্রীমদ্ ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ নিজের ভাষ্যে সেখানে আছে, যৎ যৎ বিভূতি মত সত্তৎ। সেখানে আরও এই শ্লোকটা দীর্ঘায়িত আছে, সেটা আমি বলছি না। সেখানে বলা হয়েছে যেখানে যেখানে বিশেষ গুণের প্রকাশ দেখবে সেখানেই মনে করবে আমি সেখানে বর্তমান। ভগবান কো কিসনে বানায়া, যেটা আমরা পিকেতে দেখেছিলাম, ভগবান কো ম্যানে বানায়া। ভগবানকে কে বানায়? আমরাই বানাই। তো মানুষের মধ্যে যখনই যেটা থেকে আরো বিশেষ গুণের প্রকাশ আমরা দেখতে পাই, যেটা মানুষের পক্ষে করা সম্ভব না, আমি আর পাঁচটা লোক যেখানে করতে পারছি না, সেইটা যখন একজন মানুষ সেটা করে ফেলে তাকে আমরা ভগবানের আখ্যা দিই। এইভাবেই তো ভগবান সৃষ্টি। যাই হোক, সেগুলো অন্য কথা হলো। তো এর মাঝখানে আমি এই কথাটা বিস্তারিত যাওয়ার আগে একটা ডিসক্লেমার আমার দিয়ে নিই, এর আগেও দিয়েছি। সেটা হচ্ছে আমি এই বিষয়গুলো যেগুলো উত্থাপন করি, ইতিহাস বিষয়ক এবং ধর্ম এবং মাইথোলজি বিষয়ক, সম্পূর্ণ কিন্তু আমার কিছু অল্প কিছু ধারণা আছে, যেটা হচ্ছে আমার পূর্বাশ্রম শৈশবে আমার বাবার থেকে শুনে এবং কিছু বই পুস্তক পড়ে, সেগুলো কিন্তু আমার এই যে মস্তিষ্কে আমি বর্তমানে সেগুলো সেইভাবে ধারণ করতে পারিনি, সন তারিখ এবং রেফারেন্স দিয়ে বলতে পারবো না। তো সেগুলো আমি কোনো না কোনো মাধ্যম থেকে সংগ্রহ করি, আমার যখন যেটা মনে হয় সেটা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করি। সেই মাধ্যমগুলোর মধ্যে দুটো উল্লেখযোগ্য, এক হচ্ছে উইকি আর এক হচ্ছে এআই। এটা আমি বলে দিলাম, আপনারা অন্যভাবে নেবেন না বা কখনো বলবেন না যে অন্যের ধরে পোদ্দারি করছি আমি। তো যাই হোক, তো যেটা বলছিলাম সেই প্রসঙ্গে আসি, অর্থাৎ কুমারী পুজো আগামী অষ্টমীর দিন থেকে শুরু হবে কুমারী পুজো, যেটা যে শাক্ত ধর্মাবলম্বীদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য। তো মানব দেহেই ঈশ্বর বিরাজমান, এই হলো বেদান্ত দর্শনের প্রকাশ। এই বেদান্ত এই বেদান্ত দর্শন মেনেই কুমারী পূজা হিন্দু ধর্মের এক বিশেষ আচার, যেখানে কুমারী কন্যাকে দেবী দুর্গার জীবন্ত প্রতীক রূপে পূজা করা হয়। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব স্বয়ং কুমারী পূজাকে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। তিনি নারীকে দেবী শক্তিরূপে দেখতেন।
তিনি বলতেন যে নারী হোক না কেন সে মহামায়ার প্রতিফলন। তিনি বহুবার কুমারী কন্যাকে সাক্ষাৎ দেবী ভেবে পূজা করেছেন। পরে স্বামী বিবেকানন্দ এই ধারণাকে কেন্দ্র করে উনিশশো এক সালে বেলুড় মঠে দুর্গাপূজায় প্রথম কুমারী পূজার আয়োজন করেন। সেই প্রথা আজও বর্তমান। সেই থেকে আজও প্রতি বছর মহাঅষ্টমীর দিন সকালে বেলুড় মঠে মহাযাগযজ্ঞের মতো কুমারী পূজা অনুষ্ঠিত হয়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, নারীকে যদি সত্যি সম্মান করতে হয় তবে তাকে দেবী জ্ঞানে পূজা করতে হবে। কুমারী পুজো সেই ভাবনারই জীবন্ত প্রকাশ। এখানে কুমারী মেয়ে মানে শুধুমাত্র শিশু নয়, বরং মানব দেহে যে চিরন্তন ঈশ্বরীয় শক্তি বিদ্যমান তারই প্রতীক। যেই কথাটা কিছুক্ষণ আগেই আমি বলার চেষ্টা করলাম। মূল ভাবনা, কুমারী পূজায় কুমারী কন্যার মধ্যে দেবী মহামায়ার প্রতিফলন ধরা হয় বা ভাবা হয়। হিন্দু দর্শনে বিশ্বাস করা হয় নারী শক্তির উৎস, আর কুমারী মেয়ে অকলুষিত, নিষ্পাপ ও দেবী শক্তির প্রতীক। তাই দুর্গাপূজার বিশেষ সময়ে এই পূজা অনুষ্ঠিত হয়। প্রধানত শাক্ত ধর্মাবলম্বীদের মধ্যে কুমারী পূজা প্রচলিত। পশ্চিমবঙ্গের বেলুড় মঠে তথা রামকৃষ্ণ মিশনে, আসামের কামাখ্যা মন্দিরে, কাশীতে, হিমাচল প্রদেশের কুল্লু চামুণ্ডা দেবী মন্দিরে, মণিপুরে, ত্রিপুরায়, এমনকি নেপালেও এই পূজা প্রচলন আছে। নেপালে তাকে জীবন্ত দেবী বা লিভিং গডেস কুমারী হিসেবে দেখা হয় বা মানা হয়। বিশেষ উৎসব ইন্দ্রযাত্রা বা বিস্কেট যাত্রা বা রথ যাত্রা যেটা বলা হয়, নেপালের একটা বড় উৎসব বা রাষ্ট্রীয় উৎসব। এই দেবীকে রথে করে ঘোরানো হয় এবং এখানকার কুমারী নির্বাচিত কন্যা আজীবন রাষ্ট্রীয় পেনশন পান। আসাম এবং নেপালে এই কুমারী পূজা সামাজিক ও রাষ্ট্রীয় মর্যাদা পায়। স্থানীয় দেবী মন্দিরে মহাঅষ্টমীর দিন এই কুমারী পূজা হয়। শাক্ত ধর্মাবলম্বী অনেক পরিবার দুর্গাপূজায় কুমারী পূজার আয়োজন করে। সাধারণত এক থেকে ষোলো বছরের মধ্যে কোনো অজাত কন্যাকে কুমারী রূপে নির্বাচন করা হয়। বয়সভেদে দেবীর ভিন্ন রূপ ধরা হয়, যেমন সন্ধ্যা, সর্বাণী, ত্রিদেবী, অপরাজিতা, অম্বিকা ইত্যাদি। কুমারী কন্যাকে স্নান করিয়ে লাল বেনারসি বা লাল পাড় শাড়ি পরানো হয় এবং স্বর্ণলঙ্কারে তাকে সজ্জিত করা হয়। এরপরে তাকে দেবীর মতো সিংহাসনে বসানো হয় এবং তাকে দেবী দুর্গার মর্যাদা দিয়ে পুরোহিত দেবী মন্ত্র উচ্চারণ করে, দেবী দুর্গার মন্ত্র উচ্চারণ করে তাকে আবাহন এবং পূজা করেন। এবং যারা এই পুজোর আয়োজন করেছেন অর্থাৎ ভক্তরা ধূপ, ফুল, অর্ঘ্য দিয়ে তাকে আরতি করেন এবং প্রণাম করেন। সর্বশেষে তাকে প্রসাদ বিতরণ করেন। ধন্যবাদ।
শুভরাত্রি। আপনাদের শারদীয়া উৎসব আনন্দময় হোক। দেবী দুর্গার আশীর্বাদ আপনাদের আপনাদের কাঙ্ক্ষিত আশীর্বাদ নেমে আসুক এবং আগামী পুজো তথা বিজয়াতে সমস্ত আসরিক শক্তির ধ্বংস হোক, বিনাশ হোক এবং সমস্ত শুভ শক্তির উদয় হোক, সমাজ সংসার উদ্ভাসিত হোক। ধন্যবাদ।